সবাই অবাক যে হয়ে গেছো যে এই জায়গাটা কি জায়গা বা এই জায়গাটা এরকম আর কি কোন জায়গাটা। তো আগে সবাই আগে দেখো, এটা একটা বাস, এই বাসের ভিতরে ব্লাড দেওয়া হয়। তো প্রথমে জানাই welcome back to our channel S M Share All. তো আজকে আমার লগে বরুণদা আছে। এই বরুণদা বরুণদার আজকে টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি। তো টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারিতে আজকে বরুণদার মানে কি কি প্রচেষ্টা একটু আমরা বরুণদার মুখ থেকে শুনি।
আমরা রক্তদান আন্দোলনের কর্মী বদরপুরের। আগে আমরা বরাক ভ্যালি ভলান্টারি ব্লাড ডোনার্সের সাথে যুক্ত ছিলাম, কিন্তু তাদের কাছ থেকে আমরা বেরিয়ে আমরা বদরপুর নিয়ে শুধু কাজ করছি এবং নিয়মিত রক্তদান শিবির করে যাচ্ছি। আপনারা জানলে আশ্চর্য হবেন, বদরপুর একটি ছোট্ট জায়গা, কিন্তু বদরপুর শিলচর করিমগঞ্জকে শিখিয়েছে জন্মদিনে রক্তদান, শ্রাদ্ধবাসরে রক্তদান, বিবাহ বাসরে রক্তদান, যে কোনো অনুষ্ঠানে রক্তদান। তাই সেই ধারা বজায় রাখতেই আমার পঁচিশতম বিবাহ বার্ষিকীতে রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই শিবির বর্তমানে চলছে। আমাদের রক্ত সংগ্রহে আছেন civil hospital Silchar blood centre.
তো আমরা শুনলাম আর এখন ব্লাড দেওয়া চলতেছে। এই ভাই একজন ভাই রক্ত দিতেছে। তোমার কি অনুভূতি বা কয়বার যে আজ পর্যন্ত রক্ত দিলা এতদিন অবধি?
আমি এতদিনে পাক্কা পাঁচবার রক্ত দিয়েছি।
আচ্ছা,
আর আমার রক্ত দেওয়ার কারণ হলো, মানুষ অনেক অনেক আছে যারা রক্ত মানে হয়তো বা সার্জারিতে গেলেও রক্ত পায় না ওরা।
একদম একদম
হ্যাঁ, তো আমার হয়তো বা এ পজিটিভ ব্লাড অনেকে সবাই কমন, কিন্তু মানে ঠেকার সময় তো কেউ কেউই পাশে থাকে না,
সব দরকার, এ পজিটিভ ব্লাড আমারও।
হ্যাঁ, আর রক্ত দিলে কি হয়, শরীরের মানে ব্লাড প্রেশার, কোলেস্ট্রল সব কিছু নর্মাল থাকে, ইভেন শরীরটাও ভালো থাকে। Thank you.
তো চলো আমি এখন রক্ত দিতে আমি এখন যে রক্ত দেবো। তো অলরেডি আমার আমার সব কিছু রেডি। এই দেখো আমার এটা ব্যাগ। তো তো আমি এখন যে রক্ত দিতে এই এই উঠলাম।
এই উঠে যাই।
তো চলো দেওয়া স্টার্ট করি ব্লাড। এই যে সঞ্জু দেওয়া হয়েছে, তো পবন দেওয়া হয়েছে, সব এখানে রেডি, সবের হাতে তো একটা একটা ব্যাগ। তো দেওয়া হয়ে গেল আমার ফাইনালি রক্ত দেওয়া আজকে কমপ্লিট। তো কমপ্লিট ডান। রক্ত প্রত্যেক তিন চার মাস পরে পরে দেওয়াই যায়, আর রক্ত দেওয়া খুবই ভালো শরীরের লেখা। হিমোগ্লোবিন আর হাইটটা আর প্রেশারটা চেক করে রক্ত দেওয়াই যায় প্রত্যেক তিন মাস পরে পরে। তো চলো যাওয়া যাক। রাত্রেবেলা আরও অনেক অনেক প্রোগ্রাম আছে, সব কিছু তোমাদের লোকে শেয়ার করবো। সকালবেলা ব্লাড ডোনেশন ক্যাম্পটা তোমাদের লোকে শেয়ার করলাম। তো চলো দেখা হইব তোমরা লোকে রাত্রেবেলার আরও মজার মজার আরও প্রোগ্রাম আছে, চলো লগে থাকো। বাইরের দিক থেকে একটু দেখাই, তোমরা লোকে শেয়ার করি। ভ্যানটা দেখো, donate blood save life.
তো donate blood save life, civil হাসপাতাল থেকে শিলচর, শিলচর সিভিল হাসপাতাল। সামনের দিকটা একটু দেখাই গাড়িটার, খুব সুন্দর গাড়িটা। এই দেখো গাড়িটা ফুললি এসি। তো তো চলো বাইরের দিক থেকে একটু শেয়ার করে দিলাম তোমরা রে। তো চলো এখন ভিতরে যাই আর দেখাইবো তোমরা লগে রাত্রেবেলার আরও অনেক প্রোগ্রাম নিয়ে। তো চলো লগে থাকো।
Six hours later.
এ দেখো রেডি হয়ে গেল মিতু।
যাচ্ছি কোথায় সবাই জানো, আজকে সকালেই ভিডিওটা মানে শুরু হয়েছিল। তো ম্যারেজ ডে পার্টির জন্য সাজুগুজু করে রেডি, এখন দুজনে মিলে যাবো ম্যারেজ ডে পার্টিতে। সবাই ওয়েট করছে, চলো যাওয়ার পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ম্যারেজ পার্টি এই লুকস, আমরা আজকের লুকস এটাই। তো যে বরুণদা ফোন করতেছে, এই যে অনেক সময় হয়ে গেছে গা, এখন শুধু আমরা একটু অপেক্ষা করতেছি। মা এই যে মন্দিরে গেছে, মন্দির থেকে আওয়ার পর আমরা গিয়ে বেরিয়ে যাবো। তা আমরা যাওয়ার পর ওইখানে প্রোগ্রামটা শুরু হইব। তো চলো আর দেরি করি না, এখন আর কি বেরিয়ে যেয়ে একটু অল্প সময় মার আবার অপেক্ষা করি, অপেক্ষা করে আমরা আর কি বেরিয়ে যেতেছি। গিয়া বাকি কথা হইব ওইখানে প্রোগ্রামে।
দারুণ। এভাবে তোমরা শুধু পঁচিশ কেন, আরো অনেক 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 পঁচিশ ফিরে আসুক তোমাদের জীবনে, সেই পঁচিশের জলজ্জান্ত সাক্ষী হই আমরা।
দারুণ আওয়াজের মাধ্যমে সবাই যোগ। কেক কাটার পালা, কেক কাটা চলা শুরু হয়েছে।
হ্যাঁ, বরুণদার বড় ছেলের বাবা কেক দুজনে কাটলো।
হ্যাপি অ্যানিভার্সারি বৌদি এবং বরুণদা। আটটা কাটো, হ্যাঁ
এবারে আরেকটা কেক, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
শেষ শেষ। বরুণদা খালি বারবার কইতেছে শেষ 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 শেষ। এখন খাওয়ানির পালা, এই যে কেক খাওয়ানির পালা পিছনে, আমার পিছনে। এই যে জয়দি কেক কেটে দিয়েছে, জয়দি হয়তো বা নিজেও খাইতে পারে। আর এখন আমার খাওয়ানির পর দেখুন এত বড়টা কি খাইব, খুব চিন্তা বৌদির লিগা বরুণদার।
এত বড়টা কি খাইব? হ্যাঁ কও।
হ্যাঁ ফটো ফটো। আরে গোলাপটা নেও রে বাবা,
হ্যাঁ চলতেছে। হ্যাঁ
দাঁড়াও তুমি দাঁড়াও, আর একটু খাওয়াই দিবা যে তোমার আর
আর কি গো? মানে বেশি দিল তোমার।
জয়দিরে এখন খাওয়াইব বরুণদা কেক। তো আই বললাম আমরা আজকের যেখানে মেনু, মেনুর জায়গাতে, যেখানে রান্না বান্নার জায়গাটাতে একটু তোমরা লোকে শেয়ার করি। চলো যেটা যে জায়গাটা শেয়ার না করলেই না হয়, এই জায়গাটাতে এলাম। এই যে রান্না বান্নার জায়গাতে, রান্না বান্নার দায়িত্বে আছে ভট্টাইজদা। ভট্টাইজদারে তোমরা অনেকেই চিনো, বদরপুরের একজন ভালো ডেকোরেটর, ভালো ক্যাটারার, ভালো। তো এই যে ভট্টাইজদার পুরো টিম এখানে, এখানে স্যালাড কাটা হইতেছে এই জায়গাটাতে। একটু অন্ধকার হইব, একটু অ্যাডজাস্ট করে নেবে সবে। এই যে এই জায়গাটাতে, এখানে কি ফ্রাইড রাইস? একটু ভট্টাচার্য আজকের ভট্টাচার্যের মুখ থেকে আমরা একটু আজকের মেনুটা শুনলাম। কাকু একটু দেখি।
ভট্টাচার্য, আজকের কি কি মেনু?
আজকের মেনু হইল মিক্স ডাল, কুমড় ভাজি, ফুলকপি পনির ডালনা, ডিম কারি, চিকেন, চাটনি আর গোলাপজাম।
মিক্স ডাল, কোমর ভাজা, হুম হুম হ্যাঁ আচ্ছা। এটা বন্ধুরা, এটা আমার মানে একদম ফেভারিট একটা যে আইটেম, একটা মেনুর মধ্যে একটা পরে ফ্রাইড রাইস। এখানে ফ্রাইড রাইস একটু, আর এই বাকিটা একটু দেখাই দিব। এটা কি চাটনি? এই দেখো চাটনি, এটা হলো চিকেন, এটা হলো ডিম কষা, পনির পনিরের ডালনা, আর এখানে মিক্স ডাল। আরেকটা কথা আছে, এটা শেয়ার করুম, যে মিতু লগে আইলে মিতুরের লগে নিয়ে এই জায়গাটার একটা একটা কথা তোমরা লগে শেয়ার করুম।
যেন তাকে মনে ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দূরে ছিল বলে।
বরুণদার বদি সবাই হাতে হাতে একটা একটা দেখো সুন্দর কার্ড উইথ ফুল সহ দিল যে দিতেছে, কিছু লেখা আছে কার্ডটার মধ্যে। এই যে কার্ডটা মিতু নিল।
দারুণ দারুণ জিনিস পেলাম, এই প্রথম এমন একটা মানে উপহার পেলাম কোনো নিমন্ত্রণে এসে, সত্যি খুব সুন্দর।
স্টেজের মধ্যে আয় পড়লাম আমি, বরুণদা, মিতু আর বৌদি। দারুণ একটা ফ্রেমে নিলাম। আজকে সবাই মিলে আমরা আর কি জানাই হ্যাপি অ্যানিভার্সারি বরুণদা আর বৌদিরে।
মিতু আর বাবলু, ওদের সম্বন্ধে আমি একটা কথা বলছি। ওরা রক্তদান আন্দোলন নিয়ে নিজেরা কাজ করে। কিছুদিন আগে মিতু একটা ভিডিও ছেড়েছে, সেখানে রক্তদান নিয়েই কথা বলেছে। তাই যেহেতু আমি রক্তদান আন্দোলনের কর্মী, তাই আমি মিতু এবং বাবলুকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং জানাই রক্তদান আন্দোলনের রক্তিম অভিনন্দন।
ধন্যবাদ বরুণদারে।
ধন্যবাদ।
আজকে রাত্রে গাড়ি ফেল করেও তো রাত্রে পারছে না।
দাদা বাইরে দেখো, দাদা ভাই কই, দাদা ভাই কই, দাদা বাইরে দেখাইতাম আমি বললাম এখন দাদা বাইরে দেখাই। এই যে দাদা ভাই, এই যে দাদা ভাই, দাদা ভাই একটু হাই করে দাও। হ্যাঁ একটু দাদা বাইরে দেখাও, দাদা বাইরে একটু দেখাও, তুমি একটু হাই করে দাও। হ্যাঁ
আশীর্বাদ নিয়েছেন উপহারের মধ্যে দিয়ে। এবারে এসছে বিদ্যুৎ। বিদ্যুতের
আমাদের সঙ্গী ছিল সঞ্জয় ফ্যামিলি। ওই যে ছোট অঙ্কিতা, এখন উনি একজন স্কুল মাস্টার।
আমি শুধু এইটুকু বলবো, আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি, যে পথে দাঁড়িয়ে আছি, যে কাজ করছি, সে পথটা ধরিয়ে দিয়েছিল বরুণ দাশগুপ্ত।
তোমার মনের মন্দিরে তুমি রবে।
গদুদার যে ড্রেসের কালার আর বরুণদার ড্রেসের কালার সেমই কালার, খুব মিল দুজনের। ফটো সেশনে এই দেখো মনীষদা দারুণ একটা মোমেন্টও দিল দিলুদা। দারুণ অঙ্গভঙ্গিমার মাধ্যমে সঞ্জয় দা খাইতেছে, এইভাবেই খায় সবসময়। আজকে দেখতে পাইলাম, ক্যামেরা বন্দি করলাম। অনেক অনেক আনন্দ ভর্তি চলতেছে, এদিকে চলতেছে গান আর এদিকে চলতেছে খাওয়া দাওয়া। একটু আমরা সঞ্জয়দার মুখ থেকে শুনে নিই আজকের যা যা খাইছে এখন অবধি, মানে খাওয়াটা কিরকম হয়েছে?
আসলে এই বিরিয়ানি, এই যে এখানে ফ্রাইড রাইস রঙিন করে খাওয়াটা, এ অনেকদিন পরে গেলাম।
ফ্রাইড রাইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কিরকম হইলো?
রঙিন খাওয়া না বাড়িতে দেয় না সুগারের জন্য। দেখ এগুলো
তো খাওয়া দাওয়া আর কি আইটেমগুলি কিরকম হইলো?
বরুণদা তো আমতলের লোক তো, ওরা আমতলে সব খাবো।
আচ্ছা ঠিক আছে,
খুব ভালো, খুব ভালো, বরুণদার তো খুব ভালো।
তো আমরা আর খাওয়ার অপেক্ষায় রইলাম।
স্নিগ্ধ মনোরম পরিবেশ তৈরি হয়ে গেল।
আমার আজকে একচল্লিশতম ব্লাড দিয়েছি আমি এখানে। তো এই উপলক্ষে আমি কিছু বলতে পারি না, তোরা গান গাবো প্ল্যান করেছি আর কি, জানি না কিভাবে গাবো।
বাপ্পাদার বউ, বাপ্পাদার বউ আর মিতু একলগে বোয়া। বাহ, শুনতে পাইলাম আমরা বাপ্পাদার মুখ থেকে দারুণ গান।
চোখে দেখা
আর এখানে যত সবাই সবাই বসে সবাই এই ক্ল্যাপ হাতে তালির মাধ্যমে এই গানটার অনুভব অনুভব করতেছে। গদুদা খুব খুশি কিশোর কুমারের গানে, যে কিশোর কুমারের গানের আওয়াজটা শুনলো শুরু হইলো তো গদুদা নিজে নিজে নাচতে শুরু করে দিল। আমি তা আমি এটা ক্যামেরা বন্দি করলাম গদুদার এই নাচটা। গদুদা কিরকম লাগতেছে?
খুব ভালো।
তো শুনি আমরা এখন মৃণালদার, আমরা এখন শুনি মৃণালদার মুখ থেকে এই গানটা, কিশোর কুমারের সেই বিখ্যাত গান। এদিকে সেলফি নেওয়াতে ব্যস্ত সমাধি, সবাই সবাই নিয়ে। বাবা একটু জোরে।
তুম রহতে
আর রূপকাকুর মুখ থেকে কিন্তু শুনতেছি বরুণদার সম্বন্ধে কিছু কথা।
আমার কথাগুলো সবসময় একটু অন্য ধরনের হয়, যার জন্য আমাকে আমার নজর রাখবো এবং আমার আশীর্বাদ রইল যে।
থিয়েটার ওয়ার্কশপের কর্ণধার। আমার প্রেম জীবনের রানার কিন্তু বরুণ দাশগুপ্ত। পঁচিশ বছরের আগের ফটো এই জায়গাটাতে, মানালির ফটো, হানিমুনের ফটো। এই অঙ্কিতা এখন এই হইতাছে এই গ্রুপ পঁচিশ বছরের মানালির হানিমুনের গ্রুপ এই এখন যাইতাছে আমার সামনে দিয়া। এই এই হইতাছে ছোট্ট অঙ্কিতা, হইতাছে এখন বড় অঙ্কিতা। এই জায়গায় ফর সেলফি তোলাতে ব্যস্ত।
আমার একটা প্রিয় গোলু একটা, এটা এখন গোলু গোলুটা বড় হয়ে যাচ্ছে, আমার থেকে লম্বা হয়ে গেছে। আমি কতটা ম্যারেজ ডেতে গেছি না গেছি সেটা আমার মনে নেই, কিন্তু একটা কথা বলতে পারি, মানে আজকে যে ম্যারেজ ডেটাতে আমি এসেছি আমার জীবনের মানে প্রথম মানে এই রকম আর কি, হ্যাঁ ডিফারেন্ট, সত্যি কিছু বলার ভাষা নেই।
টোটালি একটা ডিফারেন্ট ম্যারেজ ডে একদম। তাই এই এই কারণে আর কি ভিডিওটা তোমরা লাগে শেয়ার না করে মানে মানে পারলাম না, এই কারণে ভিডিওটা সব কিছু মুহূর্ত শেয়ার করলাম।
হ্যাঁ শেয়ার, হ্যাঁ হ্যাঁ একদমই একদমই, মানে সত্যি এখানে পরিবেশটাই অন্যরকম।
হ্যাঁ
আর একটা কথা বলি, ওনারাও পঁচিশ বছর আগে মানালিতে গিয়েছিলেন, তো আমরাও গেছি তিন বছর আগে। তো এখন ভাবছি যে তিন বছর আগে যখন আমি গেছি কত কষ্ট হয়েছে, ওরা পঁচিশ বছর আগে মানালিতে ঘুরতে গেছে, মানে কত শৌখিন শখ না, তো সবার মানে এইটাই যেন থাকে চিরজীবন।
একদম।
পঁচিশ কেন আরো পঞ্চাশ বছর হোক, আমরা যেন আবার আসতে পারি, এইভাবেই ওরা ভালো থাকুক। তো আজকে এসে সত্যি খুব ভালো লাগছে, তার জন্য তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করলাম। আর এখন খাওয়া দাওয়া হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার।
ভাত ভাত ডাইল দিয়ে দিল, এখানে ভাজা দিয়ে দিল, আর কি স্যালাড।
স্যালাড, ডাল ভাজা,
এই
খাওয়া দাওয়া শেষ। এখন সবাইকে মানে বলে চলে যাচ্ছি। যাওয়ার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আজকে মানে এই জায়গাটায় এসে মনে পড়েছে, আজকে এই জায়গাতেই কিন্তু আমাদেরও বিয়ে হয়েছিল চার ফেব্রুয়ারি। তো জায়গাটা দেখে খুব ভালো লাগছে আজকে। ওই দিনের পর আজকে আসলাম আমরা এখানে, হ্যাঁ আজকে আসলাম আমরা।
হ্যাঁ
তো হ্যাঁ আচ্ছা না, নিজের বিয়ের জায়গা, ওদের ম্যারেজ ডের জায়গা, আমার দিদিরও এখানে বিয়ে হয়েছিল, জায়গাটা আমাদের জন্য খুব স্পেশাল।
ওদের হ্যাঁ চার ফেব্রুয়ারি চার ফেব্রুয়ারি আমরা, আর চব্বিশ ফেব্রুয়ারি বরুণদার।
হ্যাঁ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মিলে গেছে, চার আছে, ওদের দুই যোগ হয়েছে, আমাদের দুই যোগ হয়নি।
তো চলো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করি।
তো চলো,
তো চলো একটু একটু অন্ধকার অন্ধকার থাকবো, একটু অ্যাডজাস্ট করবা।
আশা করি তোমাদের ভালো লেগেছে। হ্যাঁ আমাদের কিন্তু আজকে খুব দারুণ মজা হয়েছে না, খুব ভালো লেগেছে সত্যি কথা।
হুম অনেক অনেক মজা হয়েছে। তো চলো এরকম এরকম আবারও যেন আইতে পারি।
হ্যাঁ
আর বরুণ তারার সবসময় এরকম হাসি খুশি থাকুক, সবাই এরকম হাসি খুশি থাকুক।
সবাই সবাই হ্যাঁ
তো আজকের মতো আজকে আজকের মতো বিদায় নিতেছি। টাটা,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। আজকের মতো tata, bye bye, good night.
bye bye, good night.